এর চাইতে আর বড় উপদেশ নাই। ইযা হামালতা আলাল কুবুরি জানাজাতা ফাআলাম বিআন্নাকা বাদা বাদাহা মাহমুল। এক কবি বলছে যে কাঠ কাঁধে বহন করে কবরের দিকে নিয়ে যাও, জানিয়ে রাখো এই জানাজার পরে তুমি আর একজনের কাঁধে উঠতে পারো। মৃত্যু কাছে না। দয়া করে আল্লাহ আমাদেরকে প্রতিদিন হাটে বাজারে যাওয়ার তৌফিক দিচ্ছে। মারা যেতেছে, অল্প বয়সও মারা যেতেছে, সমবয়স্কের মানুষ মানুষ নিমক খারাপ। এত আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাকাফুর, মানুষ কি নিমক খারাপ। সে যে হায়াত পাইলো, হায়াত যে সে পাইলো, পায়া যে আল্লাহর শুকরিয়া আদায় না করিয়া কুফরি করে, কুফরি করে, আল্লাহর সাথে বেঈমানি করে, আল্লাহর সাথে নাফরমানি করে, পরোয়া নাই, কোনো পরোয়াই নাই। আমার জীবনে কি পরিমাণ জানাজার নামাজ পড়লাম, কত মানুষের জানাজার মৃত্যুর আওয়াজ কানে শুনলাম, কত মানুষের জানাজায় অংশগ্রহণ করলাম। একটা জানাজাই মানুষের জন্য উপদেশের জন্য যথেষ্ট। ধরে না, কোনো উপদেশে ধরে না। আমি আমার চরিত্রের পরিবর্তন করতে পারি না। এই জন্য আজকে আল্লাহর কাছে দোয়া করবো, আমার এই জানাজা থেকে যেন আমি উপদেশ নিতে নিয়ে ভালো কাজ করতে পারি, গুনার কাজ যেন ছেড়ে দিতে পারি। সকলে বলেন আমিন। আমার চাচাতো ভাই একবারে নিকটতম মানুষ, সে অল্প বয়সী মারা গেছে, আমাদের থেকে বয়স কম, অল্প বয়সী মারা গেছে। সে সন্তানাদিগুলি রেখে গেছে। তো আমলের লাইন ভালোই ছিল, খারাপ না। মসজিদে যায় নামাজও পড়ছে রেগুলারলি। দেখছি যে আলেম আমাদের সাথে ভালো আচরণ করছে, ব্যবহার ভালো করছে, খুব শ্রদ্ধা করছে। আমরা কিন্তু আমরা দুই ভাই, আপনার বেশি বয়সের মানুষ না তো, বয়স শ্রদ্ধা করছি, অত্যন্ত শ্রদ্ধা করি, দেখলে মনে মরলেই দেখলে। তো এই জন্য আপনার এগুলি কিন্তু ভালো লক্ষণ, খারাপ লক্ষণ না। এই জন্য মায়েদের জন্য অন্তর খুলে দোয়া করি, আল্লাহ যেন তার পরকাল মঙ্গল করেন।